ওই আমি সান্ডা খাই মুরগির আন্ডা। ইচ্ছি রে লাগছে বহুত ঠান্ডা। তে তে কাম হইছে, কুমিরের বাচ্চা যখন আছে আশেপাশে কুমিরের গার্জেনও আছে। এই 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 বাবু, গার্জেনটা কিছু কো না, ললিপপ কিনে দিমনি, আমি যাই, গার্জেন হার আগে কাইটা পড়ি। ভাই গাগা গার্জেন আহে পড়ছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? This is Nasir Islam, welcome to my YouTube channel. আবার চলে আসছি আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে সান্ডা নিয়ে একটা ভিডিও। আমি গেছে কালকে একটা ভিডিও আপলোড করছি, নাসা ভাই বিনোদন বিনোদন থেকে আপলোড করা একটা ভিডিও। আজকে আছে আসছে যে নাহিদ ব্রোর ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও পাইছি, আর সেটা রিয়েকশন দিতে আসছি আর কি। একদিন আগে সেটা আপলোড করা হয়েছে। তো ভিডিওটি আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। তো ভিডিওটা আমি শুরু করবো। শুরু করার আগে আপনার সাথে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন। এন্ড যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। উপরে থাকা ফলো বাটন প্রেস করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
ওই আমি সান্ডা খাই মুরগির আন্ডা। ইচ্ছি রে লাগছে বহুত ঠান্ডা। সৌদি আরবে কফিলের যন্ত্র
এ ওয়েট ওয়েট, রাজারা আগের দিনের রাজারা যেমন মুকুট পরতো, যে সান্ডাও যেভাবে মুকুট পরছে, হ্যাঁ হ্যাঁ করলোটা কি এটা? ইদানিং সব প্ল্যাটফর্মে মানে দেখতেছি যে সান্ডা নিয়ে এক অবস্থা, কি একটা অবস্থা গেল। আমাদের সান্ডা এখানের মধ্যে মুকুট পরে রাজনীতি করতেছে।
নাই। উনিশশো একাত্তর সালে আমার দাদা পরদাদারা সৌদি ছেড়ে বাংলাদেশে এসে বসবাস শুরু করছিল। Thank you দাদু। দাদা যদি সৌদি না ছাড়তো এতদিনে তো কফিলের ছেলেপেলের পেটে চলে যাইতাম।
Thank you দাদু।
আহ, সবুজ শ্যামল বাংলাদেশে খুব রিল্যাক্সে আছে, না আছে কফিলের যন্ত্রণা, না আছে মরুভূমির যন্ত্রণা।
আর সান্ডাও আজকাল কোথায় কয় দেখো না,
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আবার গানও গাইতেছে, কি একটা অবস্থা।
মন্ত্রী, ওই মন্ত্রী, আরে আরে মন্ত্রী, জি জি হুজুর, সারাদিন টিকটক দেখ লইব,
মন্ত্রী দি কথা শুনে না। আসলে দর্শক, মন্ত্রীরা তো যে আইফোন সিক্সটি মানে আইফোন সেট, বুঝলাম না কিছু। মন্ত্রীরা কি আইফোন চালায় নাকি সান্ডারা আইফোন চালায়? ভাইরাল হওয়ার পরে মানে যে যেভাবে উপরে উঠে আর কি, সেটা নিয়ে আসছে এখানে।
রাত সবার কাম করবো কেঠা তোমার জেঠা। আরে হুজুর দেখেন না, নেট দুনিয়া তো পুরাই ঠান্ডাময়, আপনি তো পুরাই ভাইরাল হয়ে গেছেন, নেটে ঢুকলেই খালি আপনার ছবি।
ওই দেহ না আইফোন চালায়,
কি কও তাই নাকি?
কি কস? হ হ,
কিরে ফোন দিল কেরা?
এই তো কল আইছে।
হ্যালো, কে? ও সময় টিভি ইন্টারভিউ দিতে হইব। বাহ ভালোই তো, আচ্ছা ঠিক আছে।
অসময় টিভি, অসময় টিভি নিয়ে গেল।
আবার কেরা? হ্যালো, কে? নিউজ ফোর টোয়েন্টি। কি আপনার চ্যানেলও ইন্টারভিউ দিতে হইব? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নিউজ টোয়েন্টি ফোর ফোন দিছে।
হ্যালো, না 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 ইন্টারভিউ দিতে পারব না, ব্যস্ত আছি।
আসলে দর্শক, সান্ডা ভাইরাল হওয়ার পর থেকেই মানে তার কাছে কল আসতেছে রাজার কাছে ইন্টারভিউ দেওয়ার জন্য, অসময় টিভি এবং চ্যানেল টোয়েন্টি ফোর, মানে হ্যাঁ কল করে কইতেছে বলে ইন্টারভিউ দেওয়ানোর লেগে ব্যস্ত হয়ে গেছে গা। ভাইরাল হওয়ার পরে মানে ফোন হাতে ধরন যাইতেছে না, খালি ফোনের উপরে ফোন।
ফোনের উপরে ফোন আইতাছে। ধুর, ভাইরাল হয়েও যন্ত্রণায় আছে, ফোনের পর ফোন।
কি একটা অবস্থা দেও না,
এই বাঙালি নিউজ রিপোর্টার কি খাইয়া দেয় কোনো কাম নাই, কেউ ভাইরাল হইলেই হয়, পরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয়, মানুষে বাদ দিয়েও সারা পারে না, ওইটাও নিউজ হয়ে যায়।
দেখতে আসারে ভেঙে গেলেছে।
ভাই খালি নিউজ রিপোর্টাররা না, ইউটিউবাররাও।
এ এটা কি হলো? এটা আম করে কইতেছে নি
তয় ভাইরাল হয়ে ভালোই লাগতাছে, নিজের পুরো mega star mega star feel হইতাছে।
Mega star.
Shakib খানরে ফোন দিয়ে ক বরবাদ টুতে যেন আমারে রাখে।
আরে হুজুর খবর কিছু রাখেন, বরবাদ টুতে আপনারা রাখবো, নিশ্চয় রাখবো, তো এই অ্যাক্টর হিসেবে না, খাবার টেবিলের খাবার হিসেবে।
এর ক এটা হইল নি?
এই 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 কি কও তুমি?
হ্যাঁ, দেশে সান্ডা ভাইরাল হওয়ার পর থেকে দেশের পাবলিকরাও আমাকে ধরে ধরে খাওয়া শুরু করছে।
অস্থির বিনোদন। আসলে দর্শক, মানে যা শুরু হইলো যে সান্ডা নিয়ে, মানে একবারে কেলেঙ্কারি, সান্ডা কেলেঙ্কারি যে থাম্বের মধ্যে লেখা ছিল না, সেইভাবেই কেলেঙ্কারি আসছে আর কি।
অনেকে তো সান্ডা ভেবে বেচারা ঘুষাবরেও ছাড় দিতেছে না, ঘুষাও খাইতেছে।
কও কি, সৌদির কফিল কি বাংলাদেশে বললো নাকি?
হুজুর এইমাত্র খবর পাইলাম সুলতান ডাইনে সান্ডা বিরিয়ানি চালু করছে।
আই হা, এতক্ষণে কাম হইছে, বংশ তো নির্বংশ হয়ে যাইব।
সান্ডা বিরিয়ানি এ আস্তে,
না অনেক হইছে, আর না, এর একটা বিহিত করুনি লাগবো।
এ সবার খবর দে।
মন্ত্রী, আমার সৈন্যদের প্রস্তুত করো, যার যা আছে সব কিছু নিয়ে এয়ারপোর্টে হাজির হও, দেশ ছেড়ে পলাই তুইব।
হুম, দেশের ফলাইতে হইব।
গুইসাপ, তোমরাও চলো, যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যাবো।
ফলাইছে, এই মোবাইল দিয়ে গেছে।
দাদু, ওয়েদারটা সুন্দর না, পিকনিক করবার মন চাইতেছে। ওরে বাপুরে, আমি এর মধ্যে নাই।
সান্ডা পাইবে কই?
ইয়া গতবার আমাদের দিয়ে মুরগি চুরি করাইছিলে, ইয়া ধরা পইরা কি দৌড়ানিটাই না খাইছি।
ওই যাও না, কাকারা দিয়া মুরগি চলে গেছে।
এই বুইরা বয়সে আমি আর দৌড়ানি খাইতে চাই না। আরে দাদু, এত ব্যাকডেটেড হলে চলবো? মুরগি দিয়ে পিকনিক করার যুগ এখনো আছে নাকি?
সান্ডা দিয়ে করবো।
ফেসবুক টেসবুক চালাও না নাকি? বুঝছি ভাই, চাচা সান্ডা দিয়ে পিকনিক করবেন তো সেই মজা ভাই।
সান্ডা তো বলাই এয়ারপোর্ট গেছে গা, সান্ডা পাইবে কই?
কিন্তু সান্ডা পামু কনে? সান্ডা তো মরুভূমিতে থাকে, এখন এই গরমে কি মরুভূমিতে যাবো নাকি? আর দাদু, সান্ডা ধরতে আবার মরুভূমিতে যাওয়া লাগে নাকি? বাংলাদেশের জঙ্গলেই তো অভাব নাই।
তাহলে তাহলে তাড়াতাড়ি চলেন ভাই, দেরি করুন যাবো না, আগে সান্ডা ধরে নিয়ে।
সান্ডা ভাই কই?
ইয়া কই, ইয়া দূর দূরান্ত তো কোনো সান্ডা দেখতাছি না।
সান্ডা তো গেছে গিয়ে এয়ারপোর্ট।
খারাপ, ওই দিকটা একটু দেখে আহি।
মামা গেল যে সান্ডার লেগা।
ধুর, সান্ডার আন্ডাও তো খুঁজে পাইতেছি। চলো দাদু, পোল্ট্রি দিয়ে পিকনিক করি গে।
আরে দাদু পাইছি পাইছি, ধরছি আলারে, আমি একা ধরে রাখবার পারতাছি না। দাদু তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি হো।
ও ধরে লেছে ধরে লেছে, আহার এয়ারপোর্ট যেতে পারে নাই।
ভাই ভাই শক্ত করে ধরেন, সাইরেন না ভাই, সাইরেন না।
ওরে বাপ রে, টাইট করে ধরো দাদু, তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি হো।
আসলে দর্শক সান্ডারা মানে ব্যাগ ট্যাগ গোছাইয়া মানে সবাই পজিশন লিয়ে যাইতেছে এয়ারপোর্ট, যে দেশে নেটওয়ার্ক নাই সে দেশে চলে যাবে, তার হাতে ধরে লেছে পিকনিক করবো এখন। এটা হইলো
শরীর অনেক শক্তি, একা ধরে রাখবার পারতাছি না।
মামা ব্যথা হইব দেশ।
ওরে বাপ রে, ইয়া কেমন কেমন জানি দেখা যায়, ইয়া কুমির কুমির মনে হইতাছে না।
এটা কি কুমির মনে হয়,
আরে দাদু কি যে কও, কুমিরা তো ছোট নাকি?
হা হা, ঠিকই তো।
ওরে বাপ রে, কুমির তো ছোট না, কিন্তু কুমিরের বাচ্চা কইলাম ছোটই।
কুমির ধরে লেছে সান্ডা ধরতেছে কুমির।
তে তে কাম হইছে, কুমিরের বাচ্চা যখন আছে, আশেপাশে কুমিরের গার্জেনও আছে।
গার্জিয়ান আছে,
বাবু গার্জেনটা কিছু কো না, ললিপপ কিনে দিন, আমি যাই। গার্জেন হার আগে এইটা করি।
আইতে আছে গার্জিয়ান, আইয়া বসে
ভাই গেগা গার্জেন আহে পড়ছে।
ওইরা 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 আইসে আইসে। সান্ডা ধরতে যায় কুমিরের বাচ্চা ধরে আলিছে নাহিদ ব্রো। আর দর্শক ভিডিওটি এতটুকু ছিল। ভিডিওটা আমার অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানতে পারবেন আপনার মতামতটি। আজকের মতো পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।